লাইলাতুল কদর এই কদরের রাতটা হচ্ছে এমন রাত যেটা হাইরুমিন আলফি সাহার হাজার মাসের চেয়েও সেরা এক হাজার মাস লাগাতার এবাদত করলে যে সবাব কদরের রাতে আবাদত করলে এর সমান সবাব হবে নাকি সমান হবে না আল্লাহ তালা বলেছেন খাই রুমিন আলফি সাহার না এর চেয়েও শ্রেষ্ঠ এর চাইতেও বেশি হাজার মাসে অর্থাৎ এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তো কদরের রাতে যদি আমরা এবাদত করি তাহলে তিরাশি বছর চার মাস আবাদত করলে যে সব সে সব আল্লাহ তালা আমাদের আমল নামায় করবেন আমরা যেন এই কদরের রহমত বরকত থেকে যেন আমরা বঞ্চিত না হই তো রাসুল সাল সান্ত্বনা দেওয়ার জন্য যেহেন অবী আপনি চিন্তিত হবেন না মানে ইসরায়েলের অনেক লোক হাজার বছর হায়াত পেয়েছে শত শত বছর ইবাদত করেছে হাত করেছে তারা হায়াত পেয়েছে বেশি কিন্তু তারা কদর পায়নি আর আপনার উম্মতকে আমি হায়াত দিয়েছি কম কিন্তু তাদেরকে কদর দিয়েছি সুবহান আল্লাহ লাইলাতুল কদর দিয়েছি যে কদরের রাত হাজার মাসের চেয়েও সেরা তো এই কদরের রাতকে আবার লাইলাতুল মুবারাকাও বলা হয়েছে ইন্না আনসালনাহু ফি লাইলাতিন মুবারাকা এটা বরকতময় রাত ফিহা ইউফরাহ কুল্লু আমরিন হাকিম সব বিজ্ঞচিত প্রাগ্যচিত বিষয়ের ফায়সালা হয় এটা বেসিকলি একটা বাজেট রাত বলা যায় এ রাতে আগামী এক বছরে আমাদের কি ঘটবে না ঘটবে আল্লাহ তালা এটা বাজেট করেন এটাকে রিভাইজ করেন সো এই রাতটা অনেক গুরুত্বপূর্ণ তো এই কদরের রাত এটা কবে এটা স্পেসিফিক ছিল মানে সুনির্দিষ্ট ছিল রাসুল সাহসম আমাদেরকে জানাতে চেয়েছিলেন কবে কিন্তু রাসুল সাহসলাম জানাতে পারেননি সেই বুখারিতে এসছে যে রাসুল সাহা খরাজান নবী সাল ইসলাম লিউফ বিরানা বিলাইলাতিল কাদার ওবাদা ইবন ইসলাম রদুল্লাহ বলেন রসুল ইসলাম আমাদেরকে জানাতে বের হয়েছিলেন যে কবে কদরের রাতটা ফাতালা হা রজুলান মিনাল মুসলিমিন হঠাৎ মুসলমানদের মধ্যে থেকে দুইজন ঝগড়া লাগলো তর্ক লাগলো আর রাসুল ইসলাম হঠাৎ করে ওই ঝগড়ার দিকে খেয়াল করলেন ওই দিকে খেয়াল করে ওই তারিখটার কথা তিনি ভুলে গেলেন তার রুফি আপ রাসুল ইসলাম বললেন আমার হৃদয় থেকে অন্তকরণ থেকে এটাকে উঠিয়ে নেওয়া হবে এখন আমি মনেই করতে পারছি না এটাকে তেইশ না পঁচিশ না সাতাশ না উনত্রিশ আমি মনে করতে পারছি না এজন্য রাসুল বলেছেন যে তবে আমি এতটুকু মনে করতে পারছি ফালতা মিসুহা ফিল আশিল আওয়াহিরি ফিল বিত্রি রমাদানের শেষ দশকের বেজর রাত্রিগুলোতে তোমরা কদর তালাস করো বেজর রাতে যদি তোমরা কদর তালাস করো তাহলে এই কদর সুনিশ্চিতভাবে তোমরা পাবে তো এই জন্য স্কলাররা সবসময় বলেন যে লাস্ট টেন ডেজ অফ রমাদান খুব গুরুত্বপূর্ণ সবচেয়ে দ্য ক্রিম টাইম অফ রমাদান আই রিপিট এটা রমাদানের একেবারে মাহেন্দ্র খন এই দশ দিনের যে কোনো দশ রাতের যে কোনো রাত কদর হয়ে যেতে পারে বিশেষ করে অড নাইটসগুলো একুশ তেইশ পঁচিশ সাতাশ এবং উনত্রিশ যেকোনো দিন হয়ে যেতে পারে কত বুদ্ধিমানের কাজ হচ্ছে আমরা যেন রমাদানের শেষ দশ রাতে লাগাতার একইভাবে একই স্পিডে আমরা যেন এবাদত করি কোনো রাতে করলাম হয়তো সাতাশের রাতে আমি খুব ভাব গাম্ভীর্য নিয়ে খুব আবেগ নিয়ে এবাদত করলাম কিন্তু হয়ে যেতে পারে যে এবছর কদর ছিল পঁচিশের রাত হতে পারে না পারে তো আমরা তো মিস করে ফেললাম তো আমরা যেন মিস না করি বুদ্ধিমানের কাজ হবে তালে আবাদত করা এবং এটা এত গুরুত্বপূর্ণ এত এতাইজ করে কোনো রাতের কথা বলেনি আরবি মাস অনুযায়ী তিনশো রাতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ রাত সবচাইতে শ্রেষ্ঠ রাত সূর্য ডোবার পর থেকে হাত্তা মাফলা আইল ফাজার ফজরের সূচনা লগ্ন পর্যন্ত শান্তিময় এরাত বরকতের এরাত রাসুল ইসলাম বলেছেন মান হরিমা হাই রাহা ফকদ যে কদরের বরকত থেকে খায়ের থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত হি ইজ দ্য লুজার সে হতভাগা সে পোড়া কপাল সে বঞ্চিত মান হরিমা খাই রাহা ফাকদ যে কদর পেলো না সে হতভাগা এখন আমরা কি হতভাগা হতে চাই আমরা তো শুরুতে অনেক হোপফুল ছিলাম এত এত ব্লেসিংস এত এত বরকত রহমতের ধারায় আমরা প্লাবিত আমাদের দানে আমরা তো হতভাগা হতে চাই না তা আমরা যেন এই শেষ দশ দিন এক একতালে আন্তরিকতার সাথে ইমান ও সাবা আমরা যেন এবাদত করি সম্মানিত ভাই বোনেরা তাহলে আমরা সৌভাগ্যশীলদের অন্তর্ভুক্ত হতে চাই হতে চাই না আমরা এবার একটু শুনবো যে কি রসুল্লাহ করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছি কমন যে আমলগুলো সেগুলো তো পাঁচটা কাজ রসুলাম এই কদরের রাতে করতেন এক নম্বর কাজ হচ্ছে তিনি সারা রাত জেগে আবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোনো সময়ে সারা রাত জেগে আবাদত করার কোন নজির রাসুলামের জীবনে ছিলাম সব রাতে ঘুমাতেন আমি জহুর বারুতে একটা কনভেনশনে দ্য ডেইলি রুটিন অফ প্রফেট সাহা ইসলাম একটা আলোচনা করেছিলাম যেখানে রাসুল সাহা ইসলামের দৈনন্দিন জীবনের রুটিন আলোচনা করেছিলাম সেখানে আমরা বলেছি যে রাসুল সাহা ইসলামের দৈনন্দিন অভ্যেস ছিল তিনি আসার পরেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তেন আর মিড নাইটে উঠতেন রাসুল সাহা ইসলামের কর্মদিবস শুরু হতো মিড নাইটে আমাদের তো সকালে কারো আর অনেক পরে শুরু হয় রাসুল সাহা ইসলামের কর্মদিবস শুরু হতো বেসিকলি মিড নাইটে এসার পরে কথাবার্তা না বলে আগে ঘুমোতে যেতেন মিড নাইটে উঠতেন কিন্তু ঘুমাতেন ঘুম ছাড়া রাত কাটাতেন না সারা বছরের

মানে কাউকে চিন্তেন না সবসময় শেষ দশ দিনে আর যেহেতু তিন দিন বাকি আমরা একটা স্পেশাল প্ল্যান করতে পারি যে আমরা আমাদের সর্বোচ্চটুকু উজাড় করে দিয়ে লাস্ট টাইম ডিজ ফ্রমাদানের এই বরকত আমরা হাসিল করবো এটা যেন আমাদের মিস না হয় তাহলে এটা আমরা একটা পেলাম দুই নম্বর হচ্ছে করা

আর যে বছর এতেকাল করবেন সে বছর কয়দিন বিশ দিন তিনি এতেকাফ করেছিলেন মসজিদে নবীতে তাহলে আমরা এই রামাদানের শেষ দশকে এটা করতে পারি দুই নম্বর পয়েন্ট হচ্ছে এতে কাফ করা যারা আমরা করিনি তারা আমরা এতে কাফ করতে পারি আমাদের আই আই এর মসজিদ এটা এতে কাফের জন্য একটা উর্বর জায়গা আমরা যখন এই ক্যাম্পাসে ছিলাম তখন দেখেছি যে এখানকার এতে কাফের পরিবেশ যে এত সুন্দর এটা কল্পনাই করা যায় অসাধারণ পরিবেশ আপনি যদি এতেকাফ নাও করেন রাত দুইটা বা তিনটার দিকে সেন্ট্রাল মস্কে এসে বসে থাকলেও হবে রাত দুইটা তিনটার দিকে এসে বসে থাকলে দেখবেন যে কেউ শেষদায় পরে কান্না করতেছে কেউ হালাকা করতেছে কেউ তাজবি পড়তেছে কেউ তেলাওয়াত করতেছে মানে এত সুন্দর পরিবেশ ওইটা দেখলেই আপনার করতে মন চাইবে তো আমরা যেন এতেকাফ করার চেষ্টা করি এতেকাফ করতে না পারলে শেষ দশকের রাতগুলো যেন মসজিদে কাটানোর চেষ্টা করি তা না পারলেও বাসায় যেন এই রাতগুলো আমরা মিস না করি বিশেষ করে সেন্ট্রাল মস্কে তো অসাধারণ পরিবেশ এটা হাইলি ইফ পসিবল আপনারা আসবেন এখানে চমৎকার পরিবেশ থাকে তিন নাম্বার হচ্ছে রাসুল ইসলাম এবং জিবুলাম যৌথ যৌথভাবে কোরআন রিভিশন করতেন খুব ইন্টারেস্টিং সারা বছর যেটা নাজিল হতো রমাদানে জিবুল ইসলাম রাসুল ইসলামকে শোনাতেন রাসুল ইসলাম জিবাহামকে শোনাতেন সাই বুখারির বর্ণনা কানা জিব্রিলু ইয়ালখাহু ফি কুল্লি লাইলাতি মিন রমাদান ফায়ুদারিসুল কুরআন প্রতি রমাদানের প্রতি রাতে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাথে কুরআন মুদারাসা করতেন সহি মুসলিমের বর্ণনায় আন্না জিব্রিল কানা ইউআরিদুহু বিল কুরআন কুল্লি আমিন মাররা প্রতি বছর রমাদানে একবার শোনাতেন বা শুনিয়েছেন যে বছর তিনি ইন্তিকাল করবেন তিনি দুইবার শুনিয়েছেন আরাদা ইউআরিদু মানে এটা ফ্রম বোথ সাইড আরবি শব্দটি এমন যে জিব্রাইল আলাইহিস সালাম শোনাতেন এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে শোনাতেন কোরআন রিভিশন করা তো এই শেষ দশকের রাতগুলোতে আমরা যেন বেশি বেশি কোরআন পড়ি কোরআন তেলাওয়াত কোরআন ক্রিস্টাইজেশন হতে পারে কোরআনের অর্থ পড়া হতে পারে তাদাবপুরে কোরআন হতে পারে কোরআনের হালাকায় জয়েন করা হতে পারে ইন ইটস এনি ফর্ম আমরা যেন কোরআনের সাথে অ্যাটাচমেন্টটা বাড়াই ক্লাস টেন ডেজ অফ রমাদানে চার নম্বর কেয়ামুল্লাইল করা রাসুল ইসলাম কেয়ামুল্লাইল করতেন এবং কেয়ামুল্লাইল শব্দটাকে রাসুল ইসলাম কদরের সাথে জুড়ে দিয়েছেন সাইবুখারের বর্ণায় তিনি বলেছেন মান কমা

স্পেশালি সেজদা اقرب ما يكون العبد من ربه وهو ساجد فاكثر فيه الدعاء মানে যখন সেজদায় থাকে আল্লাহ সবচেয়ে কাছে থাকে আমরা তো আল্লাহ সবচেয়ে কাছে যেতে চাই এই ক্রিম টাইমটাতে কি বলেন আমরা যেন লম্বা সময় সেজদাতে থাকি কিন্তু আমাদের অনেকের যেটা হয় নামাজে তারা হুল অনেকের সব ব্যস্ততা যখন নামাজে দাঁড়ায় এরকম হয়ে যায় রাসূল সাল্লাল্লাহু সালাদ যদি আমরা খেয়াল করি বিশেষ করে কিআমুল লাইলে এত যে সুন্দর ছিল আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নাকি জিজ্ঞেস করা হয়েছিল যে হ্যাঁ আম্মা জান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালের কিআমুল কেমন ছিল কিভাবে কেমন লাল করতেন তামাদান আয়েশা দেখেন ওনার এক্সপ্রেশনটা কত সুন্দর তিনি বলেছেন ফালা তাস আল্লাহিনা ও তুলি হিন্না ইসলামের কেয়াম যে কত সুন্দর ছিল কত লম্বা ছিল আমায় জিজ্ঞেস করুন আমি বলতে পারবো না আমরা অনেক সময় যখন খুব বেশি চমৎকার কিছু হয় তো আমরা কি বলি ভাই এত সুন্দর ছিল আমি বোঝাতে পারবো না এরকম বলি না যে এত অসাধারণ আমি বলে বোঝাতে পারবো না বাংলাতেও কিন্তু আমরা বলি এত চমৎকার

আল্লাহ তালা আমাকে তার রহম এবং করমে সব মাফ করে দিয়েছেন কিন্তু আমি কি শুকুর গুজার হব না আমি কি আমার রোলটা প্লে করব না আমি কি নিজেকে সঁপে দেব না আল্লাহ তালার কাছে যায় না মাঝে তো এটা ছিল সংক্ষেপে রাসুল সাহা ইসলামের ক্যামুল্লা ইলের ধরন এভাবে তিনি দীর্ঘ সময় ক্যামুল্লা ইল করতেন আমরা যেন এটা করি সেন্ট্রাল মস্কে ক্যামুল্লা ইল এবছর নিশ্চয়ই হচ্ছে আমরা যেন অংশগ্রহণ করি পাঁচ নম্বরে রাসুল সাহা ইসলাম দোয়া করতেন এই কদরের রাতগুলোতে খুব বেশি বেশি দোয়া করতেন দোয়া নিয়ে আমরা একটা আমার খোদ্ দিয়েছিলাম সেখানে আমরা বলেছিলাম যে দোয়া হতে হবে খুব আন্তরিক দোয়া রোবোটিক দোয়া যেন না হয় আপনার আবেগ ভালোবাসা মনের মাধুরি মিশিয়ে চোখের পানি মিশিয়ে অস্ত্র সিক্ত করে এই দোয়াটা করতে হবে তাহলে সে দোয়া আল্লাহর কাছে কবুল হবে আমরা যেন আমাদের ভাব আবেগ সব ঢেলে দিতে পারি আমাদের দোয়াতে আমাদের শেষ দায় আমাদের ক্যামুল লাইনে এবং যে কোনো ভাষায় পৌরাণিক দোয়াগুলো রেকমেন্ডেড হাদিসের মাসুরগুলো রেকমেন্ডেড তাছাড়া আপনার নিজের ভাষায় আপনার কি চাওয়া আপনার কি আকাঙ্ক্ষা আপনার মনের কষ্ট যাতনা সবকিছু আপনি আল্লাহ তাল্লাহার কাছে পেশ করুন এবং আমাদের আয়সা জিজ্ঞেস করেছিলেন এরাসুল্লাহ আমি যদি কদর পেয়ে যাই আমি কি বলবো এরাতে মা আদর কি দোয়া করবো তা তাকুলিন আয়সা তুমি বলবে আল্লাহ ইন্নাকা আফুন তহিবুল আফওয়া ফা আফু আননি আচ্ছা তুমি যদি কদরের রাত পেয়ে যাও এটা বলবে হে আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ তাই আপনি আমায় ক্ষমা করেন হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন এই দোয়াটা আমরা যেন বেশি বেশি করি আমার সাথে সাথে সবাই একটু পড়ুন মেহরবানি করে আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফা আফু আননি আল্লাহুম্মা ইন্নাকা আফুন হে আল্লাহ আপনি আপনি ক্ষমা পছন্দ করেন আল্লাহ আমাকে ক্ষমা করেন আমরা আমাদের নিজেদের ভাষায় অনেক দোয়া করতে পারবো কিন্তু এটা শেখানোর মানে ভেরি প্রেসাইজ ইন ওয়ার্ডিং বাট কম্প্রিহেন্সিভ ইন মিনিং এটার অর্থ এটার আবেদন এটা অনেক বেশি আমি অনেক দশটা বিশটা বাক্য বলে এত সুন্দর কথা মিলাতে পারবো না রাসু ইসলাম যেটা শিখে দিয়েছেন আগে আল্লাহর প্রশংসা করলাম আল্লাহ আপনি ক্ষমাশীল আবারও প্রশংসা আল্লাহ আপনি তো ক্ষমা পছন্দ করেন যেটা আপনি পছন্দ করেন না ওইটা তো চাচ্ছি না যেটা আপনার পছন্দ যেটা আপনি করতে ভালোবাসেন আপনি ক্ষমা পছন্দ করা কবুলকে আপনি পছন্দ করেন তো সেটাই তো চাচ্ছি আপনার কাছে আপনি আমার তবা কবুল করুন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন এই দোয়াটা প্রত্যেক রাতে যেন আমরা বেশি বেশি করি সাম্রাজ্যের শুধু এবং এই যে রিমাইন্ডারগুলো শুনলাম এটা রমাদানের পরেও যেন আমরা অব্যাহত রাখি আমরা নাম দিয়েছি যে গেয়ারা ফর এ গ্রেট রমাদান আমাদের এবাদতের যে ধারাবাহিকতা এই গতিটাকে আরেকটু গ্যার আপ করা আর একটু করা নিজেকে আর একটু এক্সট্রা ড্রাইভ দেওয়া এই শেষ মুহূর্তে মাত্র তেরোটি দিন আমাদের হাতে আছে আর একটু এফোর্ট দেয় করে আমরা আল্লাহ হতে পারি এবং এই রমাদানে আমরা যা শিখলাম যেটা করলাম এটার ইম্প্যাক্ট যেন রমাদানের পরেও আমাদের মধ্যে থাকে আমাদের অনেকের এটা হয় যে রমাদানে আবেগে অনেক আলোচনা শুনে ক্ষমার মাস এটা জেনে এত আবাদত রমাদান নাই আবাদত নাই এরকম হয়ে যায় এটা যেন না হয় বরং এটার একটা পরশ যেন আমাদের হোল দ্য ইয়াল লং থাকে আরব শায়খরা বলেন যে কোন রব্বানি লাতা কোন রমাদানি রব্বানি হও রমাদানি হয়ে না মানে রমাদান আসছে তুমি রমাদান কেন্দ্রিক এবাদত নিয়ে অনেক উচ্ছ্বাস কিন্তু রমাদান শেষ এবাদত শেষ এমনটা যেন না রমাদানের পরেও সে মেহেরবান আল্লাহ কিন্তু আমাদের জন্য আছেন তিনি প্রতি রাতে শেষ রাতে নেমে আসেন এসে ডাকতে থাকেন কার ক্ষমা লাগবে ক্ষমা চাও ক্ষমা করবো কে বিপদে পড়েছ বলো আমি উদ্ধার করবো তো তিনি আরসের উপর থেকে প্রথম আসমানে নেমে আসলেন দেয়ার জন্য আমি ঘুম থেকে জাগতে পারলাম না নেয়ার জন্য এটা হইলো প্রাইম মিনিস্টার আনোয়ার ইব্রাহিম আমাকে একটা অ্যাওয়ার্ড দিবে লেটসে হোটেল ইন্টার কন্টিনেন্টাল উনি এসে বসে আছে বাট আমি যেতে পারিনি এটা তো এটা হয় না আল্লাহ তালা প্রতিরাতে শেষ রাতে এসে বলেন কার কি লাগবে দাও তিনি নেমে আসেন বা বিশেষ মনোনিবেশ করেন প্রথম আসমানে এসে কিন্তু আমরা যে নিব সেই সময়টুকু আমাদের হয় না আমরা এতটা গাফেল যেন না হই আমরা যেন একটু পুশ করি বড় কিছু পেতে হলে নিজেকে পুশ করতে হয় এক্সট্রা একটা ড্রাইভ দিতে হয় সম্মানিত তো শুধু দিন কি করলাম একটু রিভাইজ করি যোগ বিয়োগ করি নিজের সাথে নিজে যে যেই প্ল্যানটা নিয়ে রামাদান শুরু করলাম ওইরকম লাইল করতে পারলাম কিনা ওই রকম চ্যারিটি করতে পারলাম কিনা রেসাইটেশন করতে পারলাম কিনা একটু যেন নিজের সাথে নিজে বোঝাপড়া করি একটু যেন রিভাইজ করি এবং নিজেকে যেন একটু পুশ করি সম্মানিত তো শুধু এই ছিল সংক্ষিপ্ত আলোচনা আমি থার্টি সেকেন্ডসে পুরো আলোচনাটা আবার একটু যারা পরে এসেছেন একটু রিভাইজ করে নেই আমি শুরুতে এভাবে শুরু করেছিলাম যে রামাদান এটা হচ্ছে ইটস এ মান্থ অফ হব এটা আশা জাগা নিয়ে একটা মাস এই মাসের যে রহমত বরকতের যত যত হাদিস করোনার অ্যাপগুলো আমরা বলেছি এগুলো শুনলে আমাদের মধ্যে একটা আশা জাগা আশাবাদী হয়ে ওঠে যে আমার এই মাস আমার মুক্তির মাস আমি মুক্তি পাবো কিন্তু অ্যাট দ্য সেম টাইম ইটস এ মান্থ অফ ওয়ার্নিং এটা আবার সতর্কতার মাস রসুলাম বলেছেন রোজা রেখে যে মিথ্যা ছাড়লো না পাপ ছাড়লো না তার ধ্বংস আবার তিনবার তিনি আমিন বলেছেন বেসিকলি এটা একটা বদয়া যে মানে আদ্রাকা রমাদান ওলাম ইউ ফার্লা যে রমাদান পেয়েও নিজের গুণা ক্ষমা করতে পারলো না তার ধ্বংস সো আমরা আশাবাদী হব আল ইমান ওবাইন আল হৌফি রাজা বিশ্বাস হচ্ছে আমার মধ্যে ভীতিও কাজ করবে আবার আমার মধ্যে একটা হব থাকবে এটাই ইমান যেন এই আমাদের মাথায় রাখি যে আমরা যেন আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে পারি ক্ষমাপ্রাপ্তদের অন্তর্ভুক্ত যেন আমরা হতে পারি এরপরে আমরা বলেছিলাম যে আল্লাহ কোন তত্তাক অ্যাচিভ হচ্ছে কিনা আমাদের প্রত্যেক কাজে এটা খেয়াল করতে হবে আমাদের ইউসুফ স্যার খুব সুন্দর করে এটা বলেছেন যে আল্লাহ সচেতনতা আল্লাহর ভয়

এরপর আমরা চ্যারিটির কথা বলেছি রাসুল সাল্লাম খুব জেনারাস হয়ে যেতেন রামাদানে আমরা যেন আমাদের দানের হাতকে আরো প্রশস্ত করি এবং রামাদানে কমিউনাল স্পিরিট চলে আসে আমাদের বেসিকলি একটা সেলফ ট্রান্সফরমেশন হয় অনেক বদভ্যাস আমরা রামাদানে ত্যাগ করি বাকি মাসেও যেন এটা আমরা কন্টিনিউ করি আর সবশেষে আমরা লাস্ট টেন ডেজ অফ রামাদানের গুরুত্ব নিয়ে বলেছিলাম রাসুদ সাহায্য খুব হতাশ হয়ে পড়েছেন যে অন্য নবীর উম্মতেরা অনেক হায়াত পেয়েছে আমরা পেলাম ষাট সত্তর তো আমার গুণাগার উম্মত কি করবে আল্লাহ বলেন লাইলাতুল কদ্রে খাইরু মিন নবী হে আপনার উম্মতের জন্য আমি কদরের রাত দিয়েছি যে এক রাতে আবাদত করলে হাজার মাসের চেয়েও বেশি সাহ তারা পেয়ে যাবে সো এই কদরের রাত যেন আমরা মিস না করি কোনটা কদরের রাত আমরা বলেছিলাম শেষ দশ দিন সমানতালে আবাদত করবে বিশেষ করে আমরা গুরুত্ব দিব অড নাইটস গুলোতে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ আমরা গুরুত্ব দিব এবং রাসুল ইসলাম বলেছেন মান হরিম আখাই রাহা ফকদ হরিম যে কদরের বরকত মিস করলো সে বঞ্চিত সে হতভাগা ইজ দ্য লুজার আমরা যেন লুজার না হই আমরা যেন গেইনার হই এই বরকতের মাসে এবং সব শেষে আমি বলেছিলাম রাসুল ইসলাম স্পেশালি পাঁচটা আমল করতেন সারা রাত জাগতেন ফ্যামিলি মেম্বারসদের জাগিয়ে তুলতেন উৎসাহিত করতেন এবং কোমরে গামছা বেঁধে নামতেন এরকম এবাদতের স্পৃহা অন্য কখনো রাসুল ইসলামের মধ্যে দেখা যেত না যেমনটা শেষ দশকে তিনি করতেন এতে কাফ করতেন তিনি আর এতে কাফ করলে কদর মিস হওয়ার সম্ভাবনা নেই এটা একুশে হোক পঁচিশে হোক তেইশে হোক আমি তো মসজিদে আমি তো কেমন লাইল অংশগ্রহণ করতে আমি তালাবাদ করতেছি আমি প্রতিদিনই দোয়া করতেছি মিস হওয়ার কোনো সম্ভব না আমরা যেন এতে কাপড়ের চেষ্টা করি অথবা পার্ট টাইম এতে কাপ যেন অন্তত করি পাঁচ দিন তিন দিন অথবা রাতের সময়গুলি মসজিদে যেন আমরা কাটাই তিন নম্বর বলেছিলাম তারপর শাসন জিফা ইসলাম কোরান রিভিশন করতেন আমরা যেন কোরান রিভাইজ করি রিসেশন করি বেশি মাত্রায় শেষের দশ দিন ক্যামুল লাইল ফালা তাস আন স্নিহিন না তুলি কত সুন্দর ক্যামুল লাইল ছিল বলে বোঝানো যাবে না তো আমরা যেন এরকম দীর্ঘ সময় ক্যামুল লাইল করি আর সবশেষে বলেছিলাম দোয়া করা দোয়া করা হচ্ছে দোয়া মুমিনের হাতিয়ার দোয়া মানুষের জীবন চেঞ্জ করে দিতে পারে চাওয়ার মতো চাইলে আল্লাহ ফেরান আল্লাহ তো দেওয়ার জন্যই বসে আছেন আমরা যেন কায় আল্লাহ তালার কাছে চাই অশ্রুসিক্ত শিক্ত নয়নও যেন আমরা চাই অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা আল্লাহর কাছে খুব প্রিয় দুই ফোটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হাদের ময়দানে মুজাহিদের রক্তের ফোটা আর অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা বান্দা অনুতপ্ত হয়ে রিপেন্টেন্ট হয়ে চোখের পানি ছেড়ে যখন কাঁদে আর দোয়া করে ওই চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই আল্লাহ তার সবগুনা মাফ করে দেয় আমরা যেন সেই অনুতপ্ত বান্দাদের কাতারে সামিল হতে পারি যেভাবে ক্যামুল লাইল করতে আমাদের উৎসাহিত করেছেন আমরা যেন সেভাবে সেভাবে লাইল করতে পারি আমাদের প্রতিটি কাজের মধ্য দিয়ে এল আল্লাহ কুমত্তা কুনের যে অ্যাচিভমেন্ট সেটা যেন আমাদের হাসিল হয় এবং এই রমাদানকে যেন আমরা আমাদের জীবনের সর্বশেষ রমাদান মনে করি আমাদের চিফ ইমাম সেন্ট্রাল মস্ক ইমাম রমাদান সুপকি নামাজের আগে একটা সুন্দর কথা বলেন যে পারফর্ম দিস সালা ইফ ফাইনাল এমন ভাবে নামাজে দাঁড়াও মনে করো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ এটাই বলেছেন সো আমরা বিগত বছরগুলোতে আমাদের অনেক প্রিয়জনদের হারিয়েছি এই এই কোভিডের কারণে এবছর আল্লাহর মেহরবানি বাংলাদেশ আইএম কমিউনিটির এই চমৎকার আমাদের সম্মানিত শিক্ষক মন্ডলীদের প্রচেষ্টা ছাত্র ভাইদের প্রচেষ্টায় এই চমৎকার জান্নাতি পরিবেশে ইফতারের আগে আমরা একত্রিত হয়েছি আবারও আগামী বছর আমরা এরকম কোনো গ্যাদারিংয়ে জয়েন করতে পারবো কোনো কি আমাদের আছে নাই ইট কুড বি দ্য লাস্ট রমাদান ইন আওয়ার লাইফ সো আমরা যেন এটা সবসময় মাথায় রাখি যে হতে পারে আমার ইট ইস দ্য লাস্ট চান্স এটাই লাস্ট চান্স এবং এই অপরচুনিটিগুলো যেন আমরা কাজে লাগাই এবং আল্লাহ তালার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হই আল্লাহ তালা আমাদের সবাইকে এই কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুন